তাহলে বলেছে ফরাসি বিপ্লবের মাধ্যমে, মানে ফরাসি বিপ্লব 1789 খ্রিস্টাব্দে পুরাতনতন্ত্রের বিরুদ্ধে জাতীয়তাবাদ ও গণতান্ত্রিক ভাবধারা প্রসারের প্রভাবে পরবর্তীকালে ইউরোপে অন্যান্য দেশেও এসব নতুন ভাবধারা প্রসার ঘটতে। এখানে কি প্রশ্ন হতে পারে?
কোথায়
ফরাসি বিপ্লব কত খ্রিস্টাব্দে হয়েছিল?
হয়েছে?
তাহলে ফরাসি বিপ্লব কত খ্রিস্টাব্দে হয়েছিল?
1789।
1789 খ্রিস্টাব্দে। আচ্ছা, ফ্রান্সে কোন তন্ত্রের বিরুদ্ধে?
পুরাতন।
পুরাতন তন্ত্রের বিরুদ্ধে। তাহলে কি কি ভাবধারার প্রসারের প্রভাবে, কোন কোন ভাবধারা প্রসার প্রভাবে হয়েছিল? জাতীয়তাবাদ ও গণতান্ত্রিক, জাতীয়তাবাদ ও গণতান্ত্রিক ভাবধারা প্রসারের মাধ্যমে পরবর্তীকালে ইউরোপের অন্যান্য দেশেও এসব নতুন ভাবধারা প্রসার ঘটতে থাকে।
জাতীয় গণতান্ত্রিক। গণতান্ত্রিক।
শুধু ইউরোপেও নয়, ইউরোপের যে অন্যান্য দেশগুলি ছিল তার ক্ষেত্রেও কি হয়েছিল, এইসব যে নতুন ভাবধারা প্রসারটা ঘটেছিল। কোন কোন ভাবধারা? এর ফলে ইউরোপে বিভিন্ন দেশে জাতিরাষ্ট্রের ধারণা ও জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকারের দাবি ওঠে। জাতিরাষ্ট্রের ধারণা, জাতিরাষ্ট্র কথার অর্থ কী? মানে আমরা যে হিন্দু মুসলিম এগুলো করি তো, হ্যাঁ, হিন্দু মুসলিম, যে এ হিন্দু এ মুসলমান এ তাঁতি, এই যে ধারণাগুলো, এটা প্রভাব পড়েছিল। এবং আত্মনিয়ন্ত্রণ, আত্মনিয়ন্ত্রণ কথার অর্থ কী? আত্মনিয়ন্ত্রণ কথা অর্থ হচ্ছে মানে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে, কারোর উপরে নির্ভরশীল নয়।
আমি নিজে করে।
আমি বলে দিচ্ছি এইগুলো অধিকার গড়ে ওঠে। তাহলে এই যে এইটুকু পড়ানোর মধ্যে কতগুলো প্রশ্ন করলাম যে কত খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লব হয়েছিল?
89।
1789 খ্রিস্টাব্দে। ফ্রান্সে কোন তন্ত্রের বিরুদ্ধে হয়েছিল?
পুরাতন।
পুরাতন তন্ত্রের বিরুদ্ধে। কোন কোন ভাবধারা প্রসারের প্রভাবে হয়েছিল? জাতীয়তাবাদ ও গণতান্ত্রিক ভাবধারা প্রসারের প্রভাবে পরবর্তীকালে ইউরোপের অন্যান্য দেশে এসব নতুন, এই যে নতুন জাতীয়তাবাদের যে ধারণাটা এসেছিল। এরপরে চলে আসবো জাতীয়তাবাদ বিষয়ক ধারণা কি না, ফরাসি বিপ্লবের পরবর্তীকালে ইউরোপে রাজতন্ত্র বিরোধী জাতীয়তাবাদের উন্মেষ ঘটে। ফরাসি বিপ্লবের পরবর্তীকালে ইউরোপে রাজতন্ত্র বিরোধী জাতীয়তাবাদের উন্মেষ ঘটে। কথার অর্থ কী বলো? না, কথার অর্থ হচ্ছে ফরাসি বিপ্লব তো হয়ে গেল, তার যে পরবর্তী যে সময়টা কি হয়েছিল ইউরোপের রাজতন্ত্র বিরোধী মানে কি, ধরো আগেকার যুগে কি হতো, রাজারা যেটাই বলবে সেটাই শ্রেষ্ঠ, তাই তো? আগে রাজারা যেটা বলবে সেটাই শ্রেষ্ঠ, রাজার কথা ছাড়া কিছু হবে না, তাই তো? সেই রাজতন্ত্রটা কী হয়েছিল? রাজতন্ত্র বিরোধী, মানে যাতে এই কাজগুলো সবাই সর্বনিমেষে কাজগুলো করতে পারে, সেই রাজতন্ত্র বিরোধী জাতীয়তাবাদের এই যে জাতীয়তাবাদটা, মানে একটা যে আমরা সবাই একসাথে বাস করব, একসাথে ভালো করে থাকবো, এই যে জাতীয়তাবাদের উন্মেষটা ঘটেছিল। তারপরে দেখো ফ্রান্সে জাতীয়তাবাদ। ফ্রান্সের সাধারণ মানুষ স্বৈরাচারী রাজতন্ত্র ও অভিজাততন্ত্র ও পুরাতনতন্ত্রের বিরুদ্ধে সংগ্রাম শুরু করে। তাহলে যারা রাজা আর প্রজা, কথাটা বুঝতে পেরেছ? যারা আমার কথাটা শুনো, রাজা এবং প্রজা, আগে এই যে বললাম একজন ধরো ধনী লোক, তার কাছে সবাই গিয়ে পড়ে থাকবে, সে যেটা বলবে গ্রামে সেইটা হবে, একজন রাজা যেটা বলবে সেইটা হবে না। তখন ফ্রান্সেস কী করলো? স্বৈরাচারী কথার অর্থ হচ্ছে মানে নিজেকে নিজেকে যে তৈরি করা, ওই লোকগুলো কী করলো গিয়ে না, ওরা এই যে রাজতন্ত্র মানে রাজারা যে বেশি প্রভাব চলাতো, অভিজাততন্ত্র মানে রাজারা মানে রাজা মন্ত্রী এরা যে অভিজাত মানে নিজের অভিজাত্য নিয়ে যে অহংকার করতো, এবং পুরাতনতন্ত্র মানে আগেকার যে বিভিন্ন রকম প্রথা ছিল ওইগুলোর বিরুদ্ধে কী করেছিল? সংগ্রাম করেছিল। তারা রাজা ও রাজতন্ত্রের পরিবর্তে দেশ ও জাতির প্রতি আনুগত্য জানায়। তারা কি করেছিল? ওই যে রাজা এবং রাজতন্ত্র ছিল না, ওইগুলো সরিয়ে ওরা কি করেছিল না দেশ এবং জাতির প্রতি আনুগত্য জানিয়েছিল। ফ্রান্সের জাতীয় সভা কত খ্রিস্টাব্দে না 1792 খ্রিস্টাব্দে পিতৃভূমি বিপন্ন বলে ঘোষণা করে ফরাসিদের মধ্যে তীব্র জাতীয়তাবাদের প্রসার করে। এইখানে একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন দেখ, ফ্রান্সের জাতীয় সভা, তাহলে ফ্রান্সের জাতীয় সভা কত খ্রিস্টাব্দে হয়েছিল? 1792 খ্রিস্টাব্দে। 1792 খ্রিস্টাব্দে কি বলে? পিতৃভূমি বিপন্ন বলে ঘোষণা করলে ফরাসিদের মধ্যে তীব্র জাতীয়তাবাদের প্রসার ঘটে। এই কোশ্চানটা পরীক্ষায় আসতে পারে যে ফ্রান্সে কত খ্রিস্টাব্দে জাতীয় সভা হয়েছিল? 1792 খ্রিস্টাব্দে। সেই জাতীয় সভা আমরা কি বলে ঘোষণা করেছিল? পিতৃভূমি বিপন্ন, পিতৃভূমি বিপন্ন বলে ঘোষণা করেছিল। ফরাসি জাতি বিদেশি শক্তি আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ এবং দেশে একই ধরনের আইন কানুন চালু হয়েছিল। ফ্রান্সের বাইরে জাতীয়তাবাদ কি না নেপোলিয়ন সাম্রাজ্যবাদী নীতির দ্বারা বিপ্লবের ভাবধারা ইউরোপের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়লে ফ্রান্সের জাতীয় মানে বিভিন্ন এই যে নেপোলিয়ন সাম্রাজ্যবাদী নীতির দ্বারা এই যে বিভিন্ন রকম নেপোলিয়ন যে নীতিগুলো করেছিল, ওই নীতিগুলি কি করেছিল? বিপ্লবদের যারা বিপ্লব করছিল, এই যে সংগ্রাম করছিল, তাদের ভাবধারার বা ইউরোপের বিভিন্ন দেশে এগুলো ছড়িয়ে পড়েছিল। ফ্রান্সের জাতীয়তাবাদী চেতনা ইউরোপের অন্যান্য দেশেও এই যে চেতনাগুলো অন্যান্য দেশেও ছড়িয়ে পড়েছিল। এর ফলে ফ্রান্সের বাইরে Italy, German, Poland, Austria, Greece, Belgium, Balkan প্রভৃতি অঞ্চলে জাতীয়তাবাদী মুক্তি সংগ্রাম শুরু হয়। শুধু ইউরোপে নয়, ইউরোপের যে বিভিন্ন দেশে এই যে জাতীয়তাবাদ মানে রাজতন্ত্রের পুরাতনতন্ত্র এবং এই যে অভিজাততন্ত্র যে বিরুদ্ধে যে সংগ্রামটা তারা শুরু করেছিল ফ্রান্সের স্বৈরাচারী মানুষগুলো, তারা বিভিন্ন দেশেও এই জাতীয়তাবাদী মুক্তি সংগ্রাম শুরু করেছিল। এখানে দেখো, ফরাসি বিপ্লব ইউরোপে জাতীয়তাবাদের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বিপ্লব প্রসূত সাম্য, মৈত্রী, স্বাধীনতা আদর্শ এই জাতীয়তাবাদকে খুবই শক্তিশালী করে তুলেছে। ফলে জাতীয় রাষ্ট্র প্রতিষ্ঠা দাবিতে দিকে দিকে আন্দোলন শক্তিশালী হয়েছিল। মানে এই যে আগেকার একটা মোস্ট ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে যে রাজতন্ত্রটা ছিল, ওই রাজতন্ত্রটা মানে এটাকে ওরা পরিবর্তন করে ওরা কী করেছিল, সাম্য করেছিল, মানে সমান অধিকার করেছিল, তোমার মৈত্রী করেছিল, মানে সবার মধ্যে বন্ধুত্ব স্থাপন করেছিল, স্বাধীনতার আদর্শ মানে সবাই যাতে স্বাধীনভাবে বাস করতে পারে ওই স্বাধীনতার আদর্শ হিসেবে কি করেছিল, জাতীয়তাবাদকে শক্তিশালী করেছিল। জাতীয়তাবাদ কথার অর্থ হচ্ছে যে নিজেদের মধ্যে, জাতির মধ্যে যে বাদ মানে কথার অর্থ, জাতির মধ্যে যে কথাটা সেটাকে কি বলা হয়েছে, জাতীয়তাবাদ কথাটা খুবই শক্তিশালী তারা গড়েছিল। নিজে যদি শক্তিশালী না হও, তুমিও পড়ার ক্ষেত্রে যদি শক্তিশালী না হতে পারো তাহলে কিচ্ছু করতে পারবে না। এটাও সেই রকম, যদি নিজেরা নিজেদের যে হ্যাঁ আমরা এই রাজতন্ত্রকে পরিবর্তে আমরা এই কাজটা করতে পারবো, আমরা সবাই সমান অধিকারে বাঁচবো, আমরা সবাই সবাই বন্ধুত্ব স্থাপন করব, তাহলে দেখবে জীবনে তুমি কিছু করতে পারবে, শক্তিশালী হয়ে উঠবে। তাহলে এই জিনিসটা বুঝতে পেরেছ?